নমস্কার, welcome to বাঙালির স্বর। আজকের ভিডিওটি মমতা ব্যানার্জি ছাব্বিশে ফিরছেন না এই আলোচ্যের সপ্তম পর্ব। এর আগে মমতা ব্যানার্জি ছাব্বিশে কেন ফিরছেন না তার কারণ হিসেবে উল্লেখ করেছিলাম মমতা ব্যানার্জির প্রশাসনিক নির্বুদ্ধিতা এবং বোকামি, অসংবেদনশীলতা এবং তার পাতলা চামড়া, ভাষার কদর্য ব্যবহার, তার অসহিষ্ণুতা এবং হতাশা, অহংকারী এবং ঔদ্ধত্যপূর্ণ আচরণ, তার স্বৈরশাসন এবং প্রো মুসলিম কিংবা সেকুলার হওয়ার জন্য তিনি হিন্দুদের বিরুদ্ধে ঘৃণা এবং বিদ্বেষ ছড়াচ্ছেন পশ্চিমবাংলাতে। আজকে মমতা ব্যানার্জি কেন ফিরছেন না তার কারণ হিসেবে উল্লেখ করব মমতা ব্যানার্জির একের পর এক মিথ্যাচার, এবং যে মিথ্যাচার তিনি গত পনেরো বছর করে এসেছেন, নির্লজ্জভাবে তিনি করে এসেছেন, সেটা পশ্চিমবাংলার জনগণ একজন শপথ নেওয়া মুখ্যমন্ত্রীর কাছ থেকে আশা করে না। আর সেজন্যেই দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলার মানুষ তার এগেনস্টে ভোট দিবে, সেজন্যই তিনি ফিরে আসতে পারছেন না। চলুন শুনি তার সেই মিথ্যাচার একের পর এক তিনি যা করেছেন। মিথ্যাচার নম্বর এক, তার বোগাস পিএইচডি ডিগ্রি। উনিশশো একানব্বই সাল পর্যন্ত তিনি দাবি করেছেন যে ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে তিনি পিএইচডি করেছেন। সত্যটা হলো এই যে ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি নামে আমেরিকাতে কোনো ইউনিভার্সিটি নেই। মিথ্যাচার নাম্বার দুই, দু হাজার ষোলো সালে মমতা ব্যানার্জি দাবি করেন ভারতীয় সেনা পশ্চিমবাংলাতে সেনা কু করে তার সরকারকে উৎখাত করার চেষ্টা করছে। সত্যটা হলো এই, মমতা ব্যানার্জি যখন এটা ক্লেম করেন সেই সময় ডানকুনি কিংবা কয়েকটি হাইওয়েতে অতিরিক্ত ভারতীয় সেনার অ্যাক্টিভিটি দেখা যায়। এটা ছিল একটা নিয়মিত এক্সারসাইজ যেটা ভারতের বিভিন্ন রাজ্যে, পার্টিকুলারলি আসাম, রাজস্থান, গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা, জম্মু কাশ্মীরে করে থাকে। তারা এটা করে রাস্তায় কতটা যানজট সেটা মেপে দেখার জন্য, কারণ যুদ্ধ লাগলে কত তাড়াতাড়ি সামরিক বহর নির্ধারিত স্থানে পৌঁছবে সেটা যাচাই করে দেখার একটা প্রক্রিয়া মাত্র। তিনি সেটাকে সামরিক কু বলে চালিয়ে দিতে চেয়েছিলেন। মিথ্যাচার নম্বর তিন, তিনি দাবি করেন মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, তিনি মমতা ব্যানার্জি চিকাগোতে বক্তৃতা দিবেন একশো পঁচিশতম অ্যানিভার্সারি অফ স্বামী বিবেকানন্দ। তিনি চিকাগোতে যে বক্তৃতা দিয়েছিলেন সেখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি বক্তৃতা দিবেন এবং মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স সেটা বন্ধ করতে চাইছে এবং রামকৃষ্ণ মিশনকে প্রেশার দিচ্ছে এই মমতা ব্যানার্জির যে ট্রিপ সেটাকে ক্যান্সেল করানোর জন্য। সত্যটা হলো এই, মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের যে স্পোক্স পারসন রবিশ কুমার তিনি বলেন এ ধরনের কোনো রিকোয়েস্ট মমতা ব্যানার্জির সরকার থেকে তারা পায়নি। মিথ্যাচার নম্বর চার, খাগড়াগড় যে বোম ব্লাস্ট হয়েছিল দু হাজার চোদ্দ সালে, মমতা ব্যানার্জি বলেছিলেন এটা রয় করেছিল। সত্যটা হলো এই, এনআইএ সেটা ইনভেস্টিগেট করে এবং বলে যে এর পিছনে যারা রয়েছে তারা হলো জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ, কিন্তু মমতা ব্যানার্জি এটাকে র করেছে বলে চালিয়ে দিয়েছিলেন। এরপর মিথ্যাচার নম্বর পাঁচ, পার্ক স্ট্রিট ঘটনাতে সুজেট জর্ডনকে রেপ করে পাঁচজন মিলে, অথচ মমতা ব্যানার্জি এটাকে বলে যে এটা একটা সাজানো ঘটনা, পশ্চিমবাংলা কিংবা মমতা ব্যানার্জির সরকারকে, টিএমসি সরকারকে মেলাইন করার জন্য, বদনাম করার জন্য এটা করা হয়েছে। মিথ্যাচার নম্বর ছয়, মমতা ব্যানার্জি দাবি করেন যে টিএমসি সিপিএম এর কোনো পার্টি অফিস দখল করেনি। সত্যটা হলো এই, দু হাজার উনিশে যখন বিজেপি লোকসভা ইলেকশনে ভালো ফল করে এবং আঠারোটা সিট জিতে নেয়, তখন মমতা ব্যানার্জি শঙ্কিত হয়ে পড়েন এবং সিপিএমকে বাঁচিয়ে রাখার জন্য একশো পঞ্চাশটির মতো পার্টি অফিস যা টিএমসি দখল করেছিল সেগুলি সিপি সিপিএমকে ফেরত দেয়। এবার মিথ্যাচার নম্বর সাত, মমতা ব্যানার্জির সরকার সারা ভারতে মমতা ব্যানার্জির জনপ্রিয়তা বাড়ানোর জন্য দিল্লির রামলীলা ময়দান বুক করে এবং সেখানে নির্ধারিত হয় আন্না হাজারের সঙ্গে মমতা ব্যানার্জি টিএমসির একটা র্যালি হবে এবং অবশ্যই মমতা ব্যানার্জি এবং আন্না হাজারে সেখানে বক্তৃতা রাখবেন। কিন্তু পরিস্থিতি ঘুরে যায় যখন আন্না হাজারে বেঁকে বসেন, কারণ আন্না হাজারে ওই মিটিংয়ে উপস্থিত হতে অস্বীকৃতি জানায়, কারণ সেখানে খুব কম সংখ্যক অডিয়েন্স এসেছিল। আর এটা দেখেই মমতা ব্যানার্জি বলেন যে এটা আন্না হাজারের মিটিং, এটা তৃণমূলের কোনো মিটিং নয়। কিন্তু সত্যটা দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন সামনে আনে যে ওই ময়দান, রামলীলা ময়দান বুক করেছিল টিএমসি, কারণ যে বুকিংয়ের রিসিপ্ট সেটা টিএমসি করেছিল। মিথ্যাচার নম্বর আট, দু হাজার তেরো সালে মমতা ব্যানার্জি দাবি করেন পশ্চিমবাংলার সরকারি সব থেকে বেশি বেকারদের একশো দিনের কাজের জন্য টাকা খরচ করেছে, সেটা চৌচল্লিশশো পঁচাত্তর পয়েন্ট আশি করোড় রুপি, যেটা পশ্চিম ভারতে সব থেকে শীর্ষস্থানে রয়েছে। এত বেশি বেকারদের কর্মসংস্থান অন্য কোনো রাজ্য দেয়নি। দুই হাজার তেরো সালে ইউপিএ সরকার ছিল ক্ষমতায়, মনমোহন সিংয়ের সরকার, তখন দীপা দাস মুন্সি যিনি এই ইনফরমেশন সামনে আনেন যে আসলে পশ্চিমবঙ্গ রয়েছে চব্বিশতম স্থানে, তার উপরে আরও বহু রাজ্য রয়েছে যারা মনরেগা স্কিমে সবথেকে বেশি টাকা খরচ করেছে বেকারদের জন্য। এরপর মিথ্যাচার নম্বর নয়, তিনি বলেন, মমতা ব্যানার্জি বলেন নরেন্দ্র মোদী নাকি বলেছে বিদেশ থেকে পনেরো লাখ টাকা মানুষকে এনে দিবেন। সত্যটা হলো এই, এ ধরনের কোনো ভিডিও এখনো পর্যন্ত কেউ দেখাতে পারেনি। নরেন্দ্র মোদী যেটা বলেছিলেন সেটা হলো এই, ভারতের বহু ধনী নাগরিক তারা সুইস ব্যাংক কিংবা ইউরোপ আমেরিকার বিভিন্ন ব্যাংকে টাকা গচ্ছিত রেখেছে। এই টাকা যদি ফেরত আনা যায় এবং সেটা যদি ডিস্ট্রিবিউট করা যায় ভারতীয় জনগণের ভিতরে, তাহলে প্রত্যেকটা জনগণ পনেরো লাখ টাকা করে পেতে পারে। নরেন্দ্র মোদী কখনোই বলেনি যে আমি এই টাকা ফেরত এনে দিব। মিথ্যাচার নম্বর দশ, মমতা ব্যানার্জি দাবি করেন যে আমরা যদি ডেঙ্গু ম্যালেরিয়ার ভ্যাকসিন দিতে পারি তাহলে আমরা কোভিশিল্ড ভ্যাকসিনও দিতে পারি। কিন্তু পৃথিবীতে এখনো পর্যন্ত কোনো দেশে ডেঙ্গু কিংবা ম্যালেরিয়ার ভ্যাকসিন দেওয়া হয় না, তৈরিও হয়নি। ম্যালেরিয়ার এগেনস্টে ভ্যাকসিন সেটা এখনো রিসার্চ স্টেজে আছে, অদূর ভবিষ্যতে হয়তো ভ্যাকসিন তৈরি হতে পারে। কিন্তু মমতা ব্যানার্জি দাবি করেন যে ডেঙ্গু ভ্যাকসিনের, ম্যালেরিয়ার ভ্যাকসিন যদি আমরা দিতে পারি তাহলে কোভিশিল্ড ভ্যাকসিনও আমরা দিতে পারি। এরপরে মিথ্যাচার নম্বর এগারো, তিনি মমতা ব্যানার্জি বলেন যে তোমরা সবাই ভোট দাও, ভোট না দিলে ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে এবং নরেন্দ্র মোদী তোমাদেরকে নাগরিকত্ব কেড়ে নেবে ভোটার লিস্টে নাম না থাকলে।
ভারতের সংবিধানে কিংবা ইলেকশন কমিশনের এ ধরনের কোনো নিয়ম নেই যেটা ভোট না দিলে ভোটার লিস্ট থেকে নাম চলে যাবে, বাদ যাবে, নাগরিকত্ব কেড়ে নেওয়া যায়। এবং মমতা ব্যানার্জির এই মিথ্যাচার মমতা মোদী সরকারের উপরে কালিমা লেপন করা ছাড়া আর কিছুই ছিল না। এরপরে মিথ্যাচার নম্বর বারো, মমতা ব্যানার্জি বলেন আমফানে যারা দুর্গত ক্ষতিগ্রস্ত হয়েছে তার জন্য কেন্দ্রীয় সরকার কোনো টাকাই দেয়নি। সত্যটা হলো এই যে আমফানের পরে সরকার ইমার্জেন্সি বেসিসে এক হাজার কোটি টাকা দেয় রাজ্য সরকারকে, কিন্তু তিনি বলেন যে কোনো টাকা দেয়নি। এরপরে আয়ুষ্মান প্রকল্প নিয়ে মমতা ব্যানার্জি বলেন যে যারা আয়ুষ্মান প্রকল্পে নাম লেখাবে তাদের কাছ থেকে চল্লিশ পার্সেন্ট টাকা কেটে নেওয়া হবে। অর্থাৎ যদি কেউ হসপিটালে যায় তাহলে তার যে অসুস্থতা সেটা সারিয়ে তুলবার জন্য চল্লিশ পার্সেন্ট তাদেরকে পকেট থেকে দিতে হবে। সত্যটা হলো এই যে এই আয়ুষ্মান প্রকল্পের জন্য যে টাকা জনগণের উদ্দেশ্যে খরচ করা হবে তার সিক্সটি পার্সেন্ট দেবে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার তার থেকে ফোরটি পার্সেন্ট দিবে। এরপরে যেটা মিথ্যাচার নম্বর চোদ্দ, মমতা ব্যানার্জি শ্রমিক ট্রেনকে বলেন দু হাজার একুশ সালে যখন পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্য থেকে পশ্চিমবাংলাতে ফিরে আসে তখন যে ট্রেনে তারা আসে সেই ট্রেনটির নাম দিয়েছিলেন মমতা ব্যানার্জি করোনা এক্সপ্রেস। এ নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন যে এটা এক ধরনের ইনসাল্ট পরিযায়ী শ্রমিকদের জন্য। তিনি ঢোক গিলে বলেন এ কথা তিনি বলেননি, সাধারণ জনগণ এটা বলেছে। এরপরে মিথ্যাচার নম্বর পনেরো, দুর্গাপূজা নিয়ে মমতা ব্যানার্জি প্রতিবারই প্রতিবারই নয়, যেটা তিনি পঞ্চাশ হাজার টাকা প্রতি ক্লাবকে দান করেছেন সেটা পূজা উপলক্ষে। এ নিয়ে হাইকোর্টে মামলা হয় এবং মমতা ব্যানার্জির এই ভার্সানটা পুরোটাই চেঞ্জ করে বলেন এ টাকা দুর্গাপূজা উপলক্ষে দেওয়া হচ্ছে না, কারণ এটা সেকুলারিজমের পরিপন্থী। সরকার, নির্বাচিত কোনো সরকার জনগণের ট্যাক্স পেয়ার মানি পূজা উপলক্ষে, ধর্ম উপলক্ষে টাকা খরচ করতে পারবে না। এবং হাইকোর্টে হলফনামা জমা দেয় যে এটা করোনার জন্য স্যানিটাইজেশন কিংবা মাস্ক কেনার জন্য দেওয়া হচ্ছে, পূজা উপলক্ষে নয়।
এটা একটা ভার্সান চেঞ্জ করে মুখ রক্ষার চেষ্টা, একটা মিথ্যা সাক্ষ্য দেওয়ার মতো। এরপরে মিথ্যাচার নম্বর ষোলো, তিনি মমতা ব্যানার্জি দাবি করেন যে মোদি সরকার ট্রাম্পের হয়ে লড়ছেন। তিনি বলেন, মোদি নাকি বলেন যে আপকি বার ট্রাম্প সরকার। অথচ টেক্সাসে দাঁড়িয়ে মোদি যখন ইন্ডিয়ান ডায়াসপোরাদের সামনে বক্তব্য রাখেন, তখন তিনি যেটা উল্লেখ করেছিলেন সেটা হলো, যখন দু হাজার চোদ্দ সালে মোদি সরকার ক্ষমতায় আসে, সেই ইলেকশনে একটা স্লোগান ছিল আপকি বার মোদি সরকার। এই স্লোগানই দু হাজার ষোলো সালে ট্রাম্প সরকার ব্যবহার করে প্রথম টার্মে ক্ষমতায় আসার আগে। তখন ট্রাম্প এটাকে চেঞ্জ করে বলে আপকি বার ট্রাম্প সরকার। কিন্তু মমতা ব্যানার্জি এটাকে বলেন যে মোদি সরকার, মোদি টেক্সাসে দাঁড়িয়ে ট্রাম্পের জন্য তিনি নির্বাচনী ক্যাম্পেইন করছেন। এরপরে মিথ্যাচার নম্বর সতেরো, অভয়ের মা বাবার সঙ্গে দেখা করে তিনি বলেন যে আপনারা কিছু টাকা পেতে পারেন, মেয়ের স্মৃতির জন্য কিছু গড়বেন। পরে তিনি দাবি করেন যে না, আমি কোনো টাকার অফার দেয়নি, আমি প্রমাণ চাই আমি যে টাকার অফার দিয়েছি। অথচ অভয়ের মা বাবা বলেন মমতা ব্যানার্জি যা বলছেন এখন সেটা সম্পূর্ণ মিথ্যা কথা। দর্শকবৃন্দ, এই সতেরোটি মিথ্যাচারের যদি কোথাও আমি ভুল বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পশ্চিমবাংলার মানুষ মমতা ব্যানার্জির এ ধরনের মিথ্যাচার দেখে দু হাজার ছাব্বিশে যে তাকে আবার ভোট দিবে না, সেটা এক ধরনের, এটা এক প্রকার নিশ্চিত। কারণ এ ধরনের মিথ্যাচার শপথ নেওয়া মুখ্যমন্ত্রীর কাছ থেকে মানুষ শুনতে চায় না। তাই মমতা ব্যানার্জির এগেনস্টে এবার তারা ভোট দিবে, আর মমতা ব্যানার্জি দু হাজার ছাব্বিশে ক্ষমতায় ফিরছে না, সেটা এক প্রকার বলেই দেওয়া যায়। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখবেন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।